হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনারা দেখবেন দুই ভাইয়ের ভরপুর দুষ্টুমি, মানে তাদের দুষ্টুমির মধ্যে কোনো রকম রেস্ট নেই। স্কুল শেষ করে তারপরে বাসায় এসে সে কিছু হালকা পাতলা খেয়ে নিয়েছে, তারপরে শুরু হয়ে গেছে দুই ভাই টম এন্ড জেরির মতো, মানে একজন আরেকজনের পিছনে লেগে থাকা আর কি। ঠিক যেরকমের টম জেরির পিছনে লেগে থাকে আর জেরি টমের পিছনে লেগে থাকে, তাদের অবস্থাও ঠিক একই রকমের। যদিও আমি তাদের খুব বেশি খেলনা কিনে দেই না, কারণ তারা একজনেও খেলনার যত্ন নিতে পারে না, তাই তাদের খুব একটা খেলনা কিনে দেওয়া হয় না। খেলনা কিনে দেওয়ার পর সেটা হয়তো 10 মিনিট বা 1 ঘন্টা ভালো থাকবে, তারপরে সেটা হয় ভেঙে ফেলবে, না হয় নষ্ট করে ফেলবে, তারপরে সোজা চলে যাবে ডাস্টবিনে। তার জন্য তাদেরকে আর আমি খেলনা কিনে দেই না। দুইটা R15 কিনে দিয়েছি, সেই দুইটা নিয়ে তারা প্র্যাকটিস শুরু হয়ে গেছে। তার মধ্যে আবার মারামারিও লেগে যায়, তার মধ্যে আবার প্র্যাকটিসও করে, এই আর কি তাদের মধ্যে চলে। দুই ভাই এখন গাড়ি চালানো প্র্যাকটিস করতেছে যেন তারা বড় হয়ে চালাতে পারে, এই আর কি তারা পরিকল্পনা করতেছে দুইজনে বসে বসে। খেলতে খেলতে তাদের মধ্যে যে কতবার ঝগড়া লেগে যায় তার কোনো হিসেব নেই। তারা এখানে 10 মিনিট, ওখানে 10 মিনিট, এই রকমের দৌড়াদৌড়ি ছোটাছুটি ছোটাছুটি করতেই থাকে করতেই থাকে। তাদেরকে সামলানো বড় মুশকিল হয়ে যায়। বড় ভাই যেখানে যাবে ছোট ভাই সেখানে হাজির, মানে টম এন্ড জেরির মতো আর কি, একজনের পিছনে আর একজন লেগেই থাকবে লেগেই থাকবে। তারপরে মারামারি করবে, তারপরে আবার দৌড়াদৌড়ি করবে, আবার খেলা করবে, তারপরেও তারা একসঙ্গেই থাকবে। বড় ভাই ছোট ভাইকে ছাড়া থাকতে পারে না, ছোট ভাইও বড় ভাইকে ছাড়া থাকতে পারে না। এবার তারা চলে গেছে সোজা সোফার উপরে, মানে সোফার হায়াত কমানোর জন্য আর কি। তারা যেরকম সারাদিন আমার হায়াত কমিয়ে দেয়, ঠিক সেই রকমের আমার ঘরের ফার্নিচারের হায়াতও তারা কমিয়ে দেয়। এইভাবে যদি অত্যাচার করে তাহলে কিভাবে তাদের হায়াত থাকবে বলেন? দোকানদার যদিও সোফার ওয়ারেন্টি দিয়েছিল 10 বছর, কিন্তু আমার মনে হয় তারা যেভাবে অত্যাচার শুরু করেছে তাতে 10 মাসও টিকবে না। অত্যাচার করতে করতে হাঁপিয়ে যায়, পানি খেয়ে তারপরে আবারও অত্যাচার শুরু করবে, তারপরেও তাদের দুষ্টমি কমবে না। ভাই রে ভাই, তারা এত পরিমাণ যে দুষ্টমি করতে পারে তা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তাদের এই রকম অত্যাচার প্রতিদিনই চলতে থাকে। তাই আমি তাদের বাবাকে বলেছি, আমার এত দামের সোফা তারা নষ্ট করে ফেলবে, তুমি তাড়াতাড়ি সোফার হায়াত বাঁচানোর চেষ্টা করো, কি করবে আমি জানি না, তাড়াতাড়ি ব্যবস্থা করো। তারপরে সে কি ব্যবস্থা করলো আপনারা এক্ষুনি দেখতে পারবেন। ওই যে চলে এসেছে তাদের বাবা, আর সাথে করে নিয়ে এসেছে সোফার হায়াত বাড়ানোর উপায়। সে যখন খুলে দেখালো আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আমি বললাম, ওমা, এ তো সোফার গায়ে জামা কাপড় পরানোর ব্যবস্থা করেছো, এটা তুমি আবার কি করলা? তারপরে সে বলল যে সোফার শরীরে ময়লা হলে সেটা তো পরিষ্কার করা যাবে না, কিন্তু জামা কাপড়ের গায়ে ময়লা হলে সেটা খুলে পরিষ্কার করা যাবে। তাই আমি জামা কাপড় পরানোর ব্যবস্থাই করেছি।
এখন অনেক আপুরা জিজ্ঞেস করতে পারেন, আপু এই জামা কাপড়গুলো মানে সোফার কাভারগুলো কি আপনি অনলাইনে অর্ডার করেছেন কিনা? তাদের উদ্দেশ্যে আমি বলছি, অনলাইনে কেনাকাটা মানে আমি যা বুঝি সেটা হচ্ছে রাতে ঘুমিয়ে ঘুমিয়ে যখন স্বপ্ন দেখি হাতে 1 কোটি টাকা পেয়েছি আর সেই টাকা দিয়ে গাড়ি কিনেছি, বাড়ি কিনেছি, ওমা 3-4 ভরি স্বর্ণের গহনাও বানিয়েছি, কিন্তু সকালবেলা যখন ঘুম ভেঙে যায় তখন দেখি আমি যেই ফকির সেই ফকিরই রয়ে গেলাম। তাহলে এতক্ষণ যে টাকা দিয়ে এত কিছু করলাম, টাকা হাতে নিলাম, সেই টাকাগুলো কোথায় গেল? আমি তো সেই ফকিরই রয়ে গেলাম। অনলাইনের কেনাকাটাটাও আমার কাছে ঠিক একই রকম লাগে, মানে মোবাইলে যখন দেখি অনেক সুন্দর, অনেক পছন্দ হয়, তারপরে অর্ডার করি, কিন্তু হাতে পাওয়ার পর দেখি ওমা এ তো যা দেখলাম তার সাথে কোনো মিলই নেই। তাই আমি অনলাইনে কেনাকাটা পছন্দ করি না। সোজা যেখানে কাভারগুলো তৈরি করে সেখান থেকে আমার হাজবেন্ড টেনে হেসড়ে দেখিয়ে দেখিয়ে তারপরে অর্ডার করে এসেছে। সকালবেলা অর্ডার দিয়ে এসেছে আর বিকেলবেলায় আমার বাসায় এই সোফার কাভারগুলো পৌঁছে গেছে। তারপরে আমার হাজবেন্ড এই কাভারগুলো সোফার সাথে সেট করছে আর তার হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফোম। এইগুলো দিয়ে ভিতরে তারপরে কাভারগুলো সেট করতে হবে, তা না হলে কিন্তু সোফার কাভারগুলো যখন সোফায় বসবেন তখন একদম টান মেরে ছুটে আসবে। ঠিক যেরকমের প্রেমিক প্রেমিকার টানে ছুটে আসে ঠিক ওই রকমেরই একদম টান খেয়ে ছুটে চলে আসবে। তাই সোফার কাভারগুলো যেন ছুটে না আসে, তাই স্বামী স্ত্রীর মতো একদম শক্ত করে ধরে রাখার জন্য ওই জিনিসগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। যাই হোক বন্ধুরা, আপনাদের সোফার কাভারগুলো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওইদিকে আমার ছোট ছেলের কিন্তু দুষ্টুমি একবারও থামেনি, সে সেই কাভারগুলো নিয়েও কিন্তু দুষ্টুমি করছে। তারপরে দেখেন তার বাবার দুই একটা বকুনি খেয়ে যদিও কয়েকবার গিয়েছিল, তারপরেও আবার সে একই কাজ করছে। বড় ছেলে তার বাবার কাজে একটু সাহায্য করছিল। ছোটরা যখন বড়দের কাজে সাহায্য করবে তখন তাদেরকে সরিয়ে দিবেন না, মানে বলবেন না যে তুমি এটা করতে পারবে না, তুমি সরে যাও বা চলে যাও, তাহলে কিন্তু তারা কখনোই কাজ করা শিখবে না। তারা মনে করবে আমি তো এটা পারি না, তাহলে কেন করতে যাব। এই রকমের একটা মন মানসিকতা তাদের তৈরি হয়ে যাবে। তাই তাদেরকে ছোটবেলা থেকেই কাজ করার উৎসাহ দিতে হবে, তাহলেই তাদের বড় হওয়া পর্যন্ত মনের মধ্যে কাজ করার আকাঙ্ক্ষা থাকবে, অলস প্রকৃতির হবে না। ওইদিকে ছোট ছেলের দুষ্টুমি কিন্তু একবারও থামেনি, সে কিন্তু তার মতো দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তার দুষ্টুমি একই রকম আছে। ওইদিকে তার বাবা শুধু সোফার জন্যই জামা কাপড় কিনে আনেনি, সে আমার জন্য দুইটা জিনিস কিনে এনেছে, মানে রান্নাঘরে যাওয়ার ব্যবস্থা আর কি।
দুই দুইটা শোল মাছ কিনে এনেছে, তার রেসিপিও আপনারা দেখতে পারবেন। তার আগে সোফার ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এক নজরে দেখে নিন। শীতকালীন মাছের ভিতরে শোল মাছটা কিন্তু খুবই মজার একটা মাছ। আর আমার হাতের এই শোল মাছ রান্না আমার পরিবারের সবার খুবই পছন্দ, তাই আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। দুইটা শোল মাছ থেকে আমি একটা শোল মাছ রান্না করব, তাই একটা কেটে কুটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ধুতে হবে একদম কষলে কষলে, যেন কোনো রকমের মাছের দুর্গন্ধ না থাকে। তারপরে যে শোল মাছের মাথাটা আছে সেটা মাঝখান থেকে কেটে একদম দুই ভাগ করে নিয়েছি। কিছু কিছু মেয়েরা আছে, মানে অবিবাহিত মেয়েরা, যারা কিছু অসহায় ছেলেদের হৃদয়টাকে একদম এইরকম দুই টুকরা করে অনেক বেশি মজা পায়। তারপরে তারা টাকাওয়ালা কিছু সুগার ড্যাডি দেখে বিয়ে করে টাকার মালিক হয়ে যায়। ঠিক সেই রকম মজাই পাবেন, তা না হলে কিন্তু মজা পাবেন না, কারণ শোল মাছের মাথা আস্ত রাখলে খুব বেশি মজা লাগে না, তাই এইরকম দুই টুকরা করেই নিতে হবে। তারপরে হলুদ, মরিচ, লবণ এবং সামান্য একটু তেল দিয়ে মেরিনেট করে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পরে ভালোভাবে ভেজে নিব। আর যদি হাতে সময় না থাকে তাহলে 10 মিনিট রাখার কোনো দরকার নেই, সাথে সাথেই এভাবে ভেজে নিতে পারবেন। মাছটাকে একদম কড়া কড়া করে ভেজে নিতে হবে, মানে লাল লাল করে আর কি। তবে শোল মাছটা কিন্তু একটু মোটা করে কাটতে হয়, কারণ শোল মাছ ভাজার পরে একটু চুপসে যায়, অন্যান্য মাছের তুলনায় একটু বেশিই চুপসে যায় এই শোল মাছটা। মাছ ভাজা হয়ে গেলে তারপর একই তেলে কিন্তু আমি এই মাছটা রান্না করব। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়ে দেবো, মরিচের গুঁড়া দিয়ে দেবো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমি একই তেলে রান্না করছি তাই লবণটা বুঝে শুনে দিবেন, কারণ মাছ মেরিনেট করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম আর সেটা কিন্তু তেলের সাথে অবশ্যই থেকে গেছে। তাই লবণ চেক করে তারপরে লবণ হিসাব করে দিবেন, তা না হলে কিন্তু লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। তারপরে এইরকম ঘটনাটা করে একদম মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনার মশলাটা কষানো হবে ভালোভাবে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবেন। আর এই মশলা কষানোর মধ্যেই রয়েছে বিশেষ রহস্য। মশলা যদি ভালোভাবে না কষানো হয় তাহলে কিন্তু মাছ খেতে একদমই ভালো লাগবে না। যদিও আমি খুব সাধারণ মশলা দিয়ে, মানে রেগুলার রান্না আমি খুব সাধারণ মশলা দিয়েই সবসময় রান্না করি, তারপরে সবাই অনেক বেশি মজা করে খায়। আমার পরিবারের সবাই এই শোল মাছ রান্নাটা খুব মজা করে খায়। তারা নাকি বলে যে এই শোল মাছ রান্নার মধ্যে বিশেষ কিছু আছে। আপনারা যদি বিশেষ কিছু খুঁজে পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে পানি দিয়ে আমি এখানে শোল মাছগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টমেটো। ভাই রে ভাই, টমেটোর যে দাম, 3 পিস টমেটো দোকানদার আমার কাছ থেকে 70 টাকা নিয়েছে।
সেখান থেকে আমি 6 পিস বানিয়েছি। এক পিস আবার রান্না করার সময় আমার হাজব্যান্ড কাঁচাই খেয়ে ফেলেছে, বাকি 5 পিস আমি মাছের সাথে দিয়ে দিয়েছি। তারপরে কিছু সময় রান্না করে নেব ঢাকনা দিয়ে, যেন টমেটোটা সিদ্ধ হয়ে যায়। আর লবণটা কিন্তু অবশ্যই চেক করতে হবে, যদি কম হয় তাহলে আবারও একটু লবণ দিয়ে দিতে হবে। মানে আমার রান্নার মধ্যে লবণটা একটু কম হয়েছিল, তাই আমি আবারও একটু লবণ দিয়ে দিয়েছি। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত টমেটো সিদ্ধ হচ্ছে আর ঝোলটা একটু কমে যাচ্ছে। নামানোর আগে এরকম ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে আবারও কিছু সময় ঢাকনা দিয়ে রেখে দেবো, যেন ধনিয়া পাতার সুগন্ধটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। আসলে রান্নার মধ্যে বিশেষ কিছু থাকার কোনো দরকার হয় না। রান্নাটাকে যদি ভালোবেসে রান্না করেন, মানে রান্নার প্রতি যদি ভালোবাসা থাকে, ধৈর্য সহকারে ভালোবেসে যত্ন করে রান্না করলে সেই রান্নার স্বাদ, সাধারণ মশলা দিয়ে রান্না করলেও সেই রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। আর যদি মনে করেন যে রান্না তো প্রতিদিনই করতে হয়, রান্না একটা হলেই হলো, ওটা তো পেটেই চলে যাবে, আবার রান্না করতে হবে, রান্নার প্রতি এত ভালোবাসার কি দরকার, তাহলে কিন্তু সেই রান্না কখনোই মজা হবে না, খেয়েও তৃপ্তি পাবেন না।